বাবিনের পিছু নিয়ে লগ্ন শেষ হওয়ার আগেই সংকল্পকে উদ্ধার করে কাকনের সামনে এনে দাঁড় করালো দুর্গা। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যাবে বাবিন মুখার্জি বাড়িতে ঢুকে যায়। তখনই দিব্যা বাবিনকে ফোন করে আর ফোন করে বলতে থাকে, বাবিন তুমি কোথায়? তখনই বাবিন বলতে থাকে, আমি তো মুখার্জি বাড়িতে ঢুকে পড়েছি, কেন? তখন দিব্যা বলতে থাকে, তোমাকে এখন মুখার্জি বাড়িতে ঢুকতে কে বলেছে? তখন বাবিন বলতে থাকে, কেন? আমি তো শুট করব, আমি তো শ্রীমতী সেনকে শুট করব। তখনই দিব্যা বলতে থাকে, শুট পরে করবে, বুঝতে পেরেছো? এখন তুমি সংকল্পকে পাহারা দেবে। তখন এই কথা শুনে বাবিন বলতে থাকে, কিন্তু সংকল্প আছে কোথায়? তখনই দিব্যা সংকল্প কোথায় আছে সবটা বাবিনকে খুলে বলে। তখন বাবিন বলতে থাকে, ঠিক আছে আমি এখনই যাচ্ছি। এই বলে ফোনটা রাখলেই বাবিন সেখান থেকে বেরিয়ে পড়ে। ওইদিকে দুর্গার লোক সেখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে সবটা শুনতে থাকে। তারপরে দুর্গাকে ছেলেটা ফোন করে আর ফোন করে বলতে থাকে, এই দুর্গা, এই যে বাবিন খান, বাবিনকে কেউ একজন ফোন করেছিল, ফোন করে কিছু বলতেই এখান থেকে বেরিয়ে গেল। তখন দুর্গা বলতে থাকে, যাক দিব্যা সেন আমার টোপটা গিলে নিয়েছে, এবার তাড়াতাড়ি করে বাবিনের পিছনে। তখনই ছেলেটা বলতে থাকে, ঠিক আছে দুর্গা। এই বলেই বাবিনের পিছু নিতে থাকে সেই ছেলেটা। ওইদিকে দেখা যাবে রাজনাথ মুখার্জি ড্রয়িং রুমে আসতে থাকে। তখনই বৈদেহী বলতে থাকে, কোথায় যাচ্ছ তুমি, কোথায় যাচ্ছ? তখন সে বলতে থাকে, হ্যাঁ ড্যাড, তুমি কোথায় যাচ্ছ? তখনই রাজনাথ মুখার্জি বলতে থাকে, আমি কোথাও যাচ্ছি না, যাচ্ছি না আমি কোথাও। আমি কি করে কাকনের সামনে দাঁড়াবো? ওই নিষ্পাপ মেয়েটার সামনে আমি কি করে দাঁড়াবো? তখনই তো আমাকে মনে হবে যেন প্রশ্ন করছে যে তোমাদের এত ক্ষমতা, তোমরা এত কিছু পারো, তাহলে কেন তোমরা সংকল্পকে খুঁজে বের করতে পারছো না? কেন পারছো না? এই কথাগুলোর আমি কি জবাব দেবো বৈদেহী, কি জবাব দেবো বলো না, কি জবাব দেবো? আমাদের তো এখন উচিত সবকিছু লন্ডভন্ড করে তছনছ করে সেখান থেকে যেখান থেকেই হোক সংকল্পকে খুঁজে বের করা, চিরুনি তল্লাশি করা, ডিপার্টমেন্ট পুলিশ অফিসারদের সবাইকে একত্রে করে সংকল্পকে খুঁজে বের করা। বলো বৈদেহী, ঠিক না? ঠিক বলেছি না? তখন বৈদেহী বলতে থাকে, হ্যাঁ উচিত তো, তুমি এক কাজ করো, তুমি স্বয়ংভূর সাথে গিয়ে বসো, যাও স্বয়ংভূর সঙ্গে বসে তারপরে সলা পরামর্শ করে বের করো কি করে সংকল্পকে খুঁজে বের করা যায়, বুঝতে পেরেছো? উর্মিলা মুখার্জির সন্তান, তোমার সন্তান স্বয়ংভূ, যাও তার সঙ্গে গিয়ে বসো। তখন রাজনাথ বলতে থাকে, বৈদেহী তুমি এমন করে কেন কথা বলছো? তখন বৈদেহী বলতে থাকে, কেন? তোমাদের তো এত ক্ষমতা, তোমার ক্ষমতা, তুমি ক্ষমতা নিয়ে ঘোরো। তারপরে কৌশিকী, কৌশিকী পাওয়ার, কৌশিকীর পাওয়ার নিয়ে কৌশিকী থাকে জগদ্ধাত্রী, জগদ্ধাত্রীরও পাওয়ার ছিল, কেন সেই পাওয়ার গুলো কোথায় চলে গেল? কোথায় চলে গেল সেই পাওয়ার গুলো? আমার ছেলে, আমার ছেলে তো অফিসে সামান্য একজন কর্মচারী, তাহলে আমার ছেলে আমরা কি করব, কি করতে পারি বলো? খুঁজে বের করো, খুঁজে বের করো সংকল্প কোথায়? তখনই রাজনাথ বলতে থাকে, হ্যাঁ খুঁজে বের করব, খুঁজে বের করব। তখন বৈদেহী বলতে থাকে, শোনো আমি তোমাকে বলছি, সংকল্পকে খুঁজে বের করতে পারবে না, পারবে না তোমরা, কাকন লগ্ন ঘোষটা হবে, আমি তোমাকে বলছি, এগুলো না সব পাপের ফল, পাপের ফল। তখনই রাজনাথ রেগে যায় বৈদেহীর উপর আর বলতে থাকে, বৈদেহী। তখনই উৎসব বলতে থাকে, ড্যাড তুমি আমার মমের সঙ্গে এভাবে চিৎকার করে কথা বলবে না। তখনই রাজনাথ বলতে থাকে, শোনো, তুমি একটা ক্রিমিনাল, ক্রিমিনাল তুমি। তোমাকে তো কৌশিকই তাও অফিসে চাকরি দিয়েছে। আমি ওকে বলেছিলাম তোমাকে অফিস থেকে বের করে দিতে, কিন্তু কৌশিকই বের করেনি। কৌশিকই এই পরিবারটা, এই অফিসটা, এই ফ্যামিলিটা সবকিছু ও সামলে রেখেছে, সবকিছু। তখনই বৈদেহী বলতে থাকে, হ্যাঁ তো সেই জন্যই তো পাপের ফল পাচ্ছে, পাপের ফল পাচ্ছে। তখন গুঞ্জন বলতে থাকে, আপনারা চুপ করবেন? এবার এসব কথা বাদ দিয়ে একটু দেখুন না কি করে ছেলেটাকে খুঁজে বের করা যায়, সেটা দেখুন। তখন বৈদেহী বলতে থাকে, খুঁজে বের করা যাবে না, যাবে না, সংকল্প কিছুতেই আসবে না, কাকন লগ্ন গোষ্ঠা হবে। তখনই রাজনাথ বলতে থাকে, না, কাকন কিছুতেই লগ্ন গোষ্ঠা হবে না, সেটা আমি হতে দেবো না, কৌশিকই হতে দেবে না, আরেকজনও হতে দেবে না। তখন বৈদেহী বলতে থাকে, আরেকজনটা কে? কে রাজনাথ? তখন রাজনাথ কিছু না বলে সেখান থেকে চলে যায়। তখন এই গুঞ্জনও রাজনাথের পিছন পিছন চলে যায়। ওইদিকে দেখা যাবে কৌশিকীকে সমরেশ বলতে থাকে, কৌশিকী আমি তোমাকে কোনোদিনও ক্ষমা করবো না, কোনোদিনও না। আমি জানি আমি অনেক অপরাধ করেছি, আমি বাবার দায়িত্ব পালন করিনি, স্বামীর দায়িত্ব পালন করিনি, কিন্তু তুমি আজকে যেটা করলে সেটা তুমি একদম ঠিক করলে না। নিজের মেয়ের জীবনটা নিয়ে ছেলে খেলা খেললে কেন? তুমি সবটা জানার পরেও ডক্টর শ্রীমতী সেনের ছেলের সঙ্গে আমার মেয়ের বিয়ে ঠিক করেছো কেন? আমার মেয়েটা এত নিষ্পাপ, তার সঙ্গে কেন বিয়ে ঠিক করলে? তখনই কৌশিকী কাঁদতে থাকে। তারপর কৌশিকের মা বলতে থাকে, এবার কি হবে, কি হবে আমার নাতনিটার? আমার নাতনিটা তো লগ্ন গোষ্ঠা হবে, তারপরে তারপরে তো সারা জীবন ওর কাঁদতে কাঁদতে যাবে, ওকে তো আর বিয়েও দেওয়া যাবে না। কি হবে তাহলে, কি হবে? তখন কৌশিকী বলতে থাকে, না মা, এসব কথা একদম বলবে না, একদম বলবে না, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, সংকল্পকে ঠিক খুঁজে বের করা যাবে, লগ্নের আগেই সংকল্পকে ঠিক ফিরে আনা হবে। তখনই সেখানে স্বয়ম্ভু চলে আসে আর এসে বলতে থাকে, বড়দি কি করে এত কনফিডেন্টলি তুমি বলছো, কি করে বলছো? তখনই কৌশিকী বলতে থাকে, স্বয়ম্ভু কি বলছো তুমি এসব? তখন গুঞ্জন বলতে থাকে, প্লিজ আপনারা না নিজেদের মধ্যে রেষারেষি বন্ধ করুন, প্লিজ আপনি আপনারা একটু খুঁজে দেখুন না কোথায় আছে ছেলেটা, খুঁজে দেখুন। তখনই স্বয়ম্ভু বলতে থাকে, হ্যাঁ আমি বেরোচ্ছি, আমি বেরোচ্ছি, ডিপার্টমেন্ট সবকিছু এক করে দেবো, যে করে হোক খুঁজে বের করবো আমি। এই পরিবারের প্রতি আমার একটা দায়িত্ব আছে তো, মুখার্জি পরিবারের রক্ত বইছে আমার শরীরে, আমি যাচ্ছি। ঠিক তখনই দেখা যাবে দেবু কাকনকে বলতে থাকে, কাকন মা তুমি না একদম চিন্তা করো না, সংকল্পকে খুঁজে বের করা যাবে, তুমি একদম ভেবো না, একদম ভেবো না তুমি। তখনই দেখা যাবে পিথা বলতে থাকে, ম্যাজিক নাকি? আমার বাবা কি ম্যাজিক জানে নাকি যে সংকল্পকে খুঁজে বের করে এনে দেবে? কোথায় আছে সংকল্প, কোথায় আছে? সে না আর ফিরবে না, কাকন না লগ্ন ঘোষটা হবে, আমি বলছি কাকন লগ্ন ঘোষটা হবে। তখন দেবু বলতে থাকে, পিথা একদম মুখ সামলে কথা বলবে, বুঝতে পেরেছো? তখনই পিথা বলতে থাকে, কেন? আচ্ছা আমার মানিমণি এত বড় একজন লোক, সে কি না তার সবকিছু জানা সত্ত্বেও ওই ছেলেটার সঙ্গে তার মেয়ের বিয়ে ঠিক করলো কেন? কেন ঠিক করলো? তা মানিমণি কেন ঠিক করলে? আজকে তোমার জন্য তোমার মেয়েটার জীবনটা নষ্ট হয়ে যাবে, তাই আমার জীবনের দায়িত্ব না আমি তোমাকে দিতে পারবো না, আমার লাইফ পার্টনার আমি চুজ করবো, বুঝতে পেরেছো? না হলে আমার অবস্থাও কাকনের মতোই হবে। তখনই কৌশিকী রেগে যাওয়ার বলতে থাকে, পিথা আমার মেয়ের জীবন নষ্ট হবে না, হবে না আমার মেয়ের জীবন, আমার মেয়ের জীবন ঠিক থাকবে, ঠিক থাকবে। তখন তখন প্রীতি আসে আর এসে বলতে থাকে, কি করে বলছিস তুই, কি করে বলছিস? আমি তো সাজ করছিলাম, সাজছিলাম, তখনই শিবানী থেকে সবটা শুনলাম। কি করে পারলি তুই এটা করতে? কি করে পারলি নিজের মেয়ের জীবনটা নিয়েও তুই ছেলে খেলা খেলতে পারলি? কি করে নিজের মেয়ের জন্য তুই ভালো মাও হতে পারিসনি, ভালো মা হতে পারিসনি তুই। তখন দেবু বলতে থাকে, প্রীতি তুমি মুখ সামলে কথা বলো, মুখ সামলে কথা বলো তুমি। তখন প্রীতি বলতে থাকে, চুপ করো তো, একদম কথা বলবে না, কথা বলবে না তুমি। তখন গুঞ্জন বলতে থাকে, আপনারা চুপ করবেন, চুপ করবেন আপনারা, প্লিজ ছেলেটাকে খোঁজার ব্যবস্থা করুন, লগ্নে তো আর বেশি সময় নেই। তখন সানভি বলতে থাকে, হ্যাঁ নটা সতেরো পর্যন্ত লগ্ন, তার আগে কিন্তু যে করে হোক সংকল্পকে খুঁজে বের করতে হবে, বিয়েটা শুরু করতে হবে। তখনই স্বয়ম্ভু চলে যেতে লাগলেই তখনই সেখানে দুর্গা ফোন করে আর জ্যাস সান্যালের নাম্বার দেখে প্রীতি বলতে থাকে, এ কি, এটা তো জ্যাস সান্যালের নাম্বার, এটা কি করে হলো? তখনই স্বয়ম্ভু বলতে থাকে, আসলে জগদ্ধাত্রীর ফোনটা কেউ চুরি করেছে, চুরি করেছে। তখন দেবু বলতে থাকে, চুরি করেছে? কই আগে তো শুনিনি। তখন উৎসব বলতে থাকে, আমি জানি ওই মেয়েটাই, যে মেয়েটা রং খেলার দিন এখানে এসেছিল, সেই হয়তোবা চুরি করেছে, আমি জানি। আর এই সব কিছুতে মদত আছে কৌশিকী মুখার্জির। তখনই কৌশিকী রেগে যায় আর বলতে থাকে, উৎসব তুই চুপ করবি, একদম মুখ সামলে কথা বলবি। তখন স্বয়ম্ভু বলতে থাকে, আপনারা চুপ করুন, আমি দেখছি কি করা যায়। তখনই স্বয়ম্ভুকে আবার ফোন করলে স্বয়ম্ভু ফোনটা রিসিভ করে। তখন দুর্গা বলতে থাকে, শোন তোর তো বয়স হচ্ছে রে, তুই না একদম টেনশন নিস না, আমি ঠিক সময়ের আগেই না সংকল্পকে খুঁজে বের করবো, খুঁজে বের করবো আমি। তখনই স্বয়ম্ভু বলতে থাকে, তুমি তুমি নিজের হাতে কেন আইন তুলে নিচ্ছ? তখনই দুর্গা বলতে থাকে, আমি তো নিজের হাতে আইন তুলে নিচ্ছি না, একদম না, আমি শুধু এই অফিসারটাকে নিজের হাতে রাখতে চাইছি, এই স্বয়ম্ভু মুখার্জিকে। তাই তুই না একদম চিন্তা করিস না, এক দেড় ঘন্টার মতো সময় আছে, তার মধ্যে আমি যে করে হোক সংকল্পকে কেন তার চোদ্দ গোষ্ঠীকে খুঁজে বের করবো, তুই একদম চিন্তা করবি না, আর কাউকে চিন্তা করতে বারণও করবি, ঠিক আছে? তুই শুধু আমার একটা কথা রাখবি, তুই শ্রীমতী সেনকে কোনো রকম কোনো ইন্টারোগেট করবি না, ডিপার্টমেন্টেও টেনে নিয়ে যাবি না, বুঝতে পেরেছিস? আমি যেটা বললাম সেটা কর। এই বলে স্বয়ম্ভু ফোনটা রেখে দেয় আর বলতে থাকে, মেয়েটা কে? কে মেয়েটা? ও কিভাবে এত কনফিডেন্টলি বলছে যে ও যে করে হোক সংকল্পকে খুঁজে বের করে আনবে, কি করে বলছে? তখন সানভি বলতে থাকে, তাহলে সংকল্প কোথায় আর কোথা থেকে বা আনবে? তখন স্বয়ং বলতে থাকে, জানি না। তখনই গুঞ্জন বলতে থাকে, আচ্ছা তোমার ডিপার্টমেন্ট কি করছে? তখনই স্বয়ম্ভু বলতে থাকে, আমার ডিপার্টমেন্ট তুলে একটা কথা বলবে না, দেখছি কি করা যায়। এই বলে স্বয়ম্ভু বেরিয়ে যায়। তো বন্ধুরা, আজকের আপডেটটি কেমন লাগলো কমেন্ট করে জানাও। ধন্যবাদ।